আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো স্বপ্নর কম্বো প্যাকেজ না এনে পারলাম না। চারপাশে দেখছি খুব মানে এটা ভাইরাল হয়ে গিয়েছে, তো আমি কেন বাদ থাকবো। তো গেলাম স্বপ্নের থেকে কম্বো প্যাকেজ নিয়ে আসলাম একশো ষাট টাকা দিয়ে। এই যে দেখুন, হাড্ডি দিয়েছে দুইটা, আর মাংসের পিসগুলো আমি গুনেই দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ, এই দুইটা আলু থাকে, দুইটা না দেড়টার পরিমাণ, আর এই যে ছোট ছোট মাংসের টুকরাগুলো। তো মোটামুটি একশো ষাট টাকার মধ্যে ভালোই আসলে। আর আমি যখন গিয়েছিলাম সবাই বলল প্রতিদিনই এটা লম্বা একটা সিরিয়াল পড়ে। আসলে যারা ব্যাচেলার আছে কিংবা হলে থাকে, আবার যারা গরিব মানুষ, আমাদের মতো মধ্যবিত্ত, সবার জন্যই আসলে এই প্যাকেজটা ভালোই, সবাই কিনে খেতে পারছে। কারণ একশো ষাট টাকা দিয়ে তো আর মাংস এমনি বাজারে কিনতে পাওয়া যায় না, এত কম বিক্রিও করে না। তো স্বপ্নের এই কম্বো প্যাকেজটা ভালোই হয়েছে। তো আমি এখানে ভালো করে মাংসটা কষিয়ে আমি একটু বোটের ডাল দিয়ে সকালের নাস্তার জন্য করব। তো মাংসটা কষিয়ে রাখছি, আর ডাল সিদ্ধ আছে, তারপর সকালের নাস্তার জন্য ব্যাস আমার রেডি হয়ে গেল। ভালোই সুন্দর, আপনারাও নিতে পারেন, প্যাকেজটা খুব ভালো।